আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, Papel Edu Care পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব আপনারা যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং 2024-25 সনের শিক্ষাবর্ষে ভর্তির জন্য অনলাইনে আবেদন করেছেন বা করবেন বলে ভাবছেন, করবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন, তো আপনাদের সাথে আজকে কথা বলবো আপনারা কিভাবে অনলাইন আবেদন করতে পারেন, অনলাইন আবেদনের প্রক্রিয়াগুলো কি কি এবং অনলাইন আবেদন করার পর রেজাল্টের পর আপনাদের কি করতে হবে, অপেক্ষমান তালিকা কি, মাইগ্রেশন পদ্ধতি কি, ভর্তি নিশ্চয়ন কখন করতে হবে, এই বিষয়গুলো সম্পর্কে আপনাদের সাথে কথা বলবো। তো প্রথমে আমরা একটু জেনে নিই যে আমাদের আবেদনের প্রক্রিয়াগুলো কি কি। তো আমাদের আবেদনের প্রক্রিয়াগুলো হচ্ছে, আবেদনের প্রক্রিয়া এখানে আমাদের আবেদনের প্রক্রিয়া সার্কুলারে রাখা হয়েছে তিনটা, একটা হচ্ছে প্রথম পর্যায়, দ্বিতীয় পর্যায় এবং তৃতীয় পর্যায়, আর সর্বশেষ একটা প্রক্রিয়া রাখা হয়েছে সেটা হচ্ছে বিশেষ পর্যায়। তো আমরা ধাপে ধাপে এই পর্যায়গুলো নিয়ে একটু আলোচনা করি বিস্তারিতভাবে। তো প্রথমে আমাদের আসবে হচ্ছে প্রথম পর্যায়ের আবেদন। প্রথম পর্যায়ের আবেদনটা আমাদের শুরু হয়েছে 26শে মে থেকে এবং এই আবেদনটি চলবে হচ্ছে 25শে জুন পর্যন্ত, অর্থাৎ আগামী এক মাস পর্যন্ত আমাদের এই প্রথম পর্যায়ের আবেদনটা চলবে। আর এই প্রথম পর্যায়ের আবেদন শেষে আমাদের যে রেজাল্টটা আসবে, অর্থাৎ আমরা প্রথম পর্যায়ের আবেদন যারা যারা করেছি, তো এই প্রথম পর্যায়ের আবেদনে আমরা কোথায় চান্স পেলাম, কার কোথায় কোন ডিপার্টমেন্ট আসলো, এই যে রেজাল্টটা, এই রেজাল্টটা আসবে হচ্ছে আমাদের তো জুলাই মাসের 1 তারিখে আপনারা আপনাদের রেজাল্টটা পেয়ে যাবেন। যারা আপনারা 26শে মে থেকে 25শে জুন এই তারিখের মধ্যে আবেদনটা করেছেন তারা কিন্তু এই জুলাই মাসের 1 তারিখে আবেদনের রেজাল্টটা পেয়ে যাবেন। তো এখানে একটা ব্যাপার বলে রাখি যে আপনারা যদি 26শে মে থেকে 25শে জুন একজন শিক্ষার্থী যদি 26শে মেতে আবেদন করে, আরেকজন শিক্ষার্থী যদি 25শে জুনে আবেদন করে, তাদের রেজাল্টের জন্য কোনো তারতম্য হবে না। কি ধরনের তারতম্য হবে না? কারণ প্রথমে আবেদন করা এবং শেষে আবেদন করার জন্য কোনো পার্থক্য তাদের রেজাল্টে কিন্তু আসবে না। তাদের রেজাল্টটা নির্ভর করবে হচ্ছে ওই তারা কিভাবে রেজাল্টটা করছে এসএসসিতে তার উপর অবশ্যই। এরপর প্রথম পর্যায়ে যারা চান্স পাবে তাদের করণীয় কি হবে? যারা প্রথম পর্যায়ে চান্স পাবে তাদের করণীয় হচ্ছে নিশ্চয়ন করতে হবে। ভর্তি নিশ্চয়নটা আপনারা কিভাবে করবেন এবং ভর্তি নিশ্চয়ন কিভাবে করতে হয় এটার জন্য আমাদের ইউটিউব চ্যানেলে, আমাদের যে চ্যানেলটা আছে এই চ্যানেলে কিন্তু ভিডিও অলরেডি দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। অথবা আপনাদের যে নতুনভাবে নিশ্চয়নটা সেটা কিন্তু আপনারা আপনাদের যে তারিখটা দেওয়া আছে নিশ্চয়নের 1 জুলাই থেকে 5 জুলাই, আপনারা কিন্তু 1 জুলাইয়ের মধ্যে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন, তখনও কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। এর জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রিপশন করে রাখবেন। যারা প্রথম পর্যায়ের আবেদনের রেজাল্টে নিশ্চয়িত হবেন তাদের ভর্তি নিশ্চয়নের তারিখ হচ্ছে 1 জুলাই থেকে 5 জুলাইয়ের মধ্যে। এর মধ্যে অনেক শিক্ষার্থী আছে তাদের কাঙ্ক্ষিত রেজাল্ট আসবে না, অর্থাৎ ওয়েটিংয়ে থাকবে, তাদের কিন্তু দ্বিতীয় পর্যায়ের রেজাল্টের জন্য অপেক্ষা করতে হবে। এরপর দ্বিতীয় পর্যায়ের আবেদন আপনাদের শুরু হবে হচ্ছে 9 জুলাই এবং চলবে আবেদন হচ্ছে 11 জুলাই পর্যন্ত। আপনাদের দ্বিতীয় পর্যায়ের আবেদন শুরু হবে 9 তারিখ থেকে জুলাই মাসের 11 তারিখ পর্যন্ত আবেদনটা করা যাবে। এরপর আপনাদের এই যে আবেদনটা, এই আবেদনের রেজাল্ট আসবে হচ্ছে আপনাদের 15 জুলাই তারিখে। যে সকল শিক্ষার্থীরা দ্বিতীয় পর্যায়ে নতুনভাবে আবেদন করবে তারা এখানে 15 তারিখে রেজাল্ট পাবে। সাথে সাথে যারা প্রথম পর্যায়ে আবেদন করেছিল কিন্তু কোথাও চান্স হয় নাই, অর্থাৎ ওয়েটিংয়ে আছে, তারাও কিন্তু এখানে রেজাল্ট পাবে। আবার যে সকল শিক্ষার্থীর আবেদন হয়েছে, আবেদন করেছেন কিন্তু মাইগ্রেশন অন করে রাখছেন, তাদেরও কিন্তু এখানে রেজাল্ট আপনারা পাবেন। তো মাইগ্রেশনটা কি? মাইগ্রেশন হচ্ছে এমন একটা পদ্ধতি বা প্রক্রিয়া যেখানে ধরেন আপনি 5টা ডিপার্টমেন্ট বা 5টা চয়েস লিস্টে 5টা অপশন আপনি রাখছেন। এখন ধরেন আপনার রেজাল্ট আসছে, প্রথম পর্যায়ে রেজাল্ট আসছে হচ্ছে 5 নাম্বার চয়েস লিস্ট থেকে যে 5 নাম্বারের অপশনটা রাখছিলেন সেটা আপনার চয়েসে আসছে। এখন আপনি যদি এই অবস্থায় আপনার আবেদনের মাইগ্রেশনটা অন করে রেখে থাকেন তাহলে কিন্তু এই রেজাল্টটা আপনার 5 থেকে 4, 3, 2 বা 1-এ আসার একটা সম্ভাবনা থাকবে। এই প্রক্রিয়াটাই হচ্ছে মাইগ্রেশন। মাইগ্রেশন প্রক্রিয়া সবসময় উপরের দিকে যাবে। আপনার যদি 10টা চয়েস লিস্ট থাকে, 10টা চয়েস লিস্টে যদি 5 নাম্বারটা এসে থাকে, কখনোই সেটা 6 নাম্বারে যাবে না, সবসময় আপনার চয়েস লিস্টের উপরের দিকে যাবে। তো এটা হচ্ছে মাইগ্রেশন প্রক্রিয়া। তো সেই ক্ষেত্রে কিন্তু 15 জুলাই তারিখে আপনারা এখান থেকে 3 প্রক্রিয়ার রেজাল্ট পাবেন। একটা হচ্ছে যারা নতুনভাবে আবেদন করবে দ্বিতীয় পর্যায়ে তারা রেজাল্ট পাবে, এবং প্রথম পর্যায়ে যারা অপেক্ষমান ছিল আর যারা ভর্তি নিশ্চয়ন করে আপনারা মাইগ্রেশন অন করে রাখছেন তারাও কিন্তু এখান থেকে রেজাল্টটা পাবেন। এরপর যদি লক্ষ্য করেন যে দ্বিতীয় পর্যায়ে আবেদন করার পর দ্বিতীয় পর্যায়ে যারা নির্বাচিত হবে তাদের করণীয় হবে ভর্তি নিশ্চয়ন করতে হবে অবশ্যই। আর এই ভর্তি নিশ্চয়নের ডেটটা হচ্ছে 15 তারিখ থেকে জুলাই মাসের 18 তারিখ পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনাদের ভর্তিটা নিশ্চয়ন করে ফেলতে হবে। এরপর আপনাদের শুরু হবে তৃতীয় পর্যায়ের আবেদন। তো তৃতীয় পর্যায়ের আবেদনটা চলবে জুলাই মাসের 22 তারিখ থেকে জুলাই মাসের 25 তারিখ পর্যন্ত। আবার রেজাল্টটা পাবেন হচ্ছে আপনারা জুলাই মাসের 29 তারিখে। এখন এই জুলাই মাসের 29 তারিখে যে রেজাল্টটা দিবে এইখানেও আবার 3 রকমের রেজাল্ট আসবে। কিভাবে? এখানে আপনারা রেজাল্ট পাবেন হচ্ছে যারা তৃতীয় পর্যায়ে নতুন করে আবেদন করেছেন তারা রেজাল্ট পাবেন, এবং দ্বিতীয় পর্যায়ে যারা আবেদন করেছিলেন কিন্তু অপেক্ষমান তালিকা অর্থাৎ ওয়েটিং দেখাচ্ছিল তারাও কিন্তু এখানে রেজাল্ট পাবেন। আবার দ্বিতীয় পর্যায়ে যারা মাইগ্রেশন অন করে রেখেছিলেন নিশ্চয়ন করার পর তারাও কিন্তু এখানে মাইগ্রেশনের রেজাল্ট আপনারা পাবেন। এটা হচ্ছে তৃতীয় পর্যায়। এখন তৃতীয় পর্যায়ে যারা নির্বাচিত হবে যে সকল শিক্ষার্থীরা, তাদের করণীয় হবে 29 জুলাই থেকে 31শে জুলাইয়ের মধ্যে ভর্তি নিশ্চয়ন করে ফেলা, এরপর শুরু হবে হচ্ছে আপনাদের বিশেষ পর্যায়ের কার্যক্রম। বিশেষ পর্যায়ে আপনাদের তৃতীয় পর্যায় পর্যন্ত আবেদনটা শেষ হয়ে যাবে। তৃতীয় পর্যায় পর্যন্ত নতুন করে আবেদন করার শিক্ষার্থীরা সুযোগ পাবে, অর্থাৎ যারা প্রথম পর্যায়ে আবেদন করেনি তারা দ্বিতীয় পর্যায়ে আবেদন করার সুযোগ পাবে নতুন করে। এইভাবে তৃতীয় পর্যায় পর্যন্ত নতুন শিক্ষার্থীরা সুযোগ পাবে। কিন্তু এই বিশেষ প্রক্রিয়া বা চতুর্থ বা পঞ্চম প্রক্রিয়া যেটা থাকবে সেইখানে কিন্তু কোনো নতুন শিক্ষার্থী আবেদন করার সুযোগ পাবে না। এইখানে শুধুমাত্র তারাই সুযোগ পাবে যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ে আবেদন করেছে, কোথাও চান্স হয়নি, তারা শুধুমাত্র এই প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে। তো এই প্রক্রিয়াটা কিভাবে কার্যকর হবে? এই প্রক্রিয়াটা কার্যকর হবে হচ্ছে রেজাল্টের বেসিসে। অর্থাৎ আমাদের যে শিক্ষার্থীরা ভর্তি হয়েছে ভর্তি নিশ্চয়ন করেছে তারা একদম সরাসরি ইনস্টিটিউটে গিয়ে ভর্তি হওয়ার পর কিছু কিছু সিট যে ফাঁকা থাকবে সেই ফাঁকা সিটের উপর নির্ভর করে এই রেজাল্টগুলো আসবে। এখানে কিন্তু নতুন করে আবেদন করার সুযোগ নাই, সেহেতু এখানে শুধু আপনারা সুযোগ পাবেন আপনাদের যে যারা আবেদনটা করেছেন সে আবেদনটা শুধুমাত্র আপনারা এডিট করার সুযোগ পাবেন। তো আবেদনটা কিভাবে এডিট করতে হবে সেই সম্পর্কিত ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এবং আবেদনটা আপনারা কিভাবে এডিট করবেন সেটা হচ্ছে আপনাদের একটা অপশন থাকবে ওয়েবসাইটে যে কোন ইনস্টিটিউটে কোন ডিপার্টমেন্টে আপনাদের সিট খালি আছে, তো সেই খালি সিটের ভিত্তিতে কিন্তু আপনারা আপনাদের আবেদনটা এডিট করে নিতে পারবেন এবং আবেদনটা এডিট করে সাবমিট দেওয়ার সাথে সাথে কিন্তু আপনারা সেই রেজাল্টটা পেয়ে যাবেন। তো এটা আপনাদের কিভাবে হবে দেখেন, আপনাদের এখান থেকে রেজাল্ট আসবে হচ্ছে, এখানে কিন্তু আপনার মাইগ্রেশনের রেজাল্টটাও পাবেন। অর্থাৎ আপনারা যারা ওই তৃতীয় পর্যায়ের আবেদন করে সেইখানে আপনাদের চয়েস লিস্টটা নিচের দিকে রয়েছেন, ওই চয়েস লিস্টটা আপনাদের উপর দিকেও আসতে পারে। তো এই রেজাল্টটা বা এই প্রক্রিয়াটা আপনাদের চলবে হচ্ছে ১ আগস্ট তারিখে প্রথম প্রক্রিয়াটা চলবে, এই বিশেষ পর্যায়ে যে প্রথম প্রক্রিয়াটা সেটা। এখানে আপনারা এখান থেকে কিভাবে রেজাল্ট পাবেন, তৃতীয় মাইগ্রেশনের রেজাল্ট পাবেন, আর অপেক্ষমান তালিকায় যারা ছিলেন তারাও কিন্তু এখানে রেজাল্টটা পেয়ে যাবেন। তো এই রেজাল্টটা কার্যকরী রেজাল্ট পাওয়ার জন্য অবশ্যই আপনারা আবেদনটা এডিট করে সাবমিট করবেন, যেখানে যেখানে আপনাদের ইনস্টিটিউটগুলা বা যেই ডিপার্টমেন্টগুলোতে সিট খালি আছে সেইগুলাতে আপনারা চয়েসটা দিয়ে সাবমিট করে নেবেন এডিট করার মাধ্যমে। তো এই এডিটের ভিডিওটা কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এরপর আপনাদের এই প্রক্রিয়াটায় মানে এই বিশেষ পর্যায়েরই আরও একটা সুযোগ থাকবে, সেটা হচ্ছে আমি পরে দেখাচ্ছি। তার আগে বলে নিচ্ছি যে এর মধ্যে যারা রেজাল্টটা পেয়ে গেছেন ১ আগস্ট তারিখে এই কার্যক্রমের মাধ্যমে, তাদের নিশ্চয়নের তারিখটা হচ্ছে ১ আগস্ট থেকে ৩রা আগস্ট পর্যন্ত, মানে আগস্টের ১ তারিখ থেকে আগস্টের ৩ তারিখ পর্যন্ত। এই যে ১ আগস্টে যারা রেজাল্ট পেয়েছেন তারা হচ্ছে নিশ্চয়নটা করে ফেলতে হবে অবশ্যই। এরপর হচ্ছে আপনাদের এই বিশেষ প্রক্রিয়ারই আরও একটা ধাপ। এই ধাপটা হচ্ছে এখানে আপনারা চতুর্থ মাইগ্রেশনের রেজাল্ট পাবেন আর পঞ্চম অপেক্ষমান রেজাল্টটা পাবেন। অপেক্ষমান রেজাল্ট বলতে এখানে ওই যে এডিট করার মাধ্যমে সাবমিট করে কিন্তু আপনারা ৪ তারিখের মধ্যে এই প্রক্রিয়াটা সম্পন্ন করতে পারবেন এবং এইটার যে নিশ্চয়নটা সেটা চলবে হচ্ছে ৪ তারিখ থেকে ৬ তারিখ পর্যন্ত। তো এই যে বিশেষ প্রক্রিয়ার দুইটা ধাপ এবং আপনাদের মূল প্রক্রিয়ার তিনটা ধাপ, এই টোটাল ৫টা ধাপ মিলায় কিন্তু আপনাদের ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ভর্তির ২০২৪-২৫ সনের যে শিক্ষাবর্ষটা আছে এটা কিন্তু আপনাদের সম্পন্ন হয়ে যাবে বা শেষ হয়ে যাবে।